কথা হচ্ছে যে আমার শখ বেশি, আমার ছেলেটারও শখ বেশি, একে একে করে বেশ শখ করে এই ছাগলগুলো হয় ছাগলগুলো আনলাম।
ছাগলও পালন করেন।
তো এর থেকে আসলে আমি ভালোই ফলন পাইছি। এখন কিছু বিক্রি করার আমার প্রয়োজন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বড় ছাগলগুলো বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, এই পাঁচটা জরুরিভাবে বিক্রি করব। আর বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে দুটো, এগুলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মেরাদিয়া লালমিয়া হোটেলের ঠিক পেছনে। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। তো যিনি এই বাড়ির মালিক উনি অত্যন্ত শৌখিন লোক। ওনার ছাদে আপনারা সব পাবেন, বিভিন্ন শাকসবজি, ফলমূলের গাছ, পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে কবুতর, আর এদিকে উনি পালন করেন হচ্ছে ছাগল। তো দেখতে পাচ্ছেন অল্প জায়গায় কিন্তু ওনার শখ বেশি, উনি চাচ্ছেন যে সবই পালন করবেন, কিন্তু আসলে এই সমস্ত ছাগল কিন্তু আপনার অল্প জায়গাতে পালন করা যায় না, এই বড় বড় ছাগল। তো উনি চাচ্ছেন যে আসলে কিছু দুই চারটা বাচ্চা আছে ওনার, এগুলো রেখে বড় ছাগলগুলো উনি বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় আছে, আমি আওলাদ আলী মুন্সি। আমার বাড়ি আসলে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানীতে।
আচ্ছা আচ্ছা
আর আমার ঢাকাতে এই একটা বাড়ি আছে, আর একটা বাড়ি ভুঁইয়াপাড়া আছে। এটা মেরাদিয়ার ভিতর পড়ছে আর ওইটা ভুঁইয়াপাড়ার ভিতর পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেরাদিয়া লালমিয়া হোটেলের ঠিক পেছনেই তো দেখলাম।
তা আমি এই শখ করে, শখের বশতেই আরো এই সমস্ত করা সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনার শখ তো সবকিছু, আমি সবজি দেখতে পাচ্ছি, ফলমূল, কবুতর,
হ্যাঁ, আল্লাহর রহমতে দেন না, আমার সব কিছুই আছে। লেবু দেন কিভাবে ধরে আছে, সব কিছু নিয়ে আমি শখ করি। আবার পিছনে কিন্তু খরগোশের খাঁচাও আছে বড় বড়।
হ্যাঁ খরগোশও আমি দেখেছি,
তা কথা হচ্ছে যে আমার শখ বেশি, আমার ছেলেটারও শখ বেশি। একে একে করে বেশ শখ করে এই ছাগলগুলো হয় ছাগলগুলো আনলাম।
ছাগলও পালন করেন।
তো এর থেকে আসলে আমি ভালোই ফলন পাইছি, যার জন্য হ্যাঁ বাচ্চা পাইছি, বাচ্চা আছেও, ভালো ভালো বাচ্চা আমার কাছে আছে।
বাচ্চা পাইছেন না? আচ্ছা আচ্ছা, এই যে ঢাকাতে পালন করেন কোনো সমস্যা হয় না?
হুম, না সমস্যা না, না, কাঁচা ঘাস আমি ব্যবস্থা করি।
কারণ এখানে তো কাঁচা ঘাস নেই
আমি আমি একটা প্রতিষ্ঠানে, হ্যাঁ আমি একটা প্রতিষ্ঠানে আমি সকালবেলা ব্যায়াম করাই, উন্মুক্ত শরীরচর্চা অঙ্গন।
কি ওই সবজিগুলো বাজার থেকে? হুম হুম
এই অঙ্গনে আমি প্রশিক্ষক, আমি ব্যায়ামে যাই প্রতিদিনই, বৎসরের তিনশো পঁয়ষট্টি দিনই আমি ওখানে উপস্থিত থাকি, ব্যায়াম করাই লোকদের। এবং আমি একটু আগে উঠে পড়ি, আজান দেওয়ার আগে উঠে পড়ি।
হুম
ওঠার পরে আমি নামাজ কালাম পড়ে আস্তে ধীরে বার হয়ে যাই। এদের জন্য কিছু কাঁচা ঘাস আমি গুছাই আনি ওই সাথে, তা অসুবিধা হয় না।
নিয়ে আসেন। পাশাপাশি তো অনেক কবুতর দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, আমার কবুতরও আছে, একশো জোড়ার উপরে আছে কবুতর, উপরে, হ্যাঁ উপরে নিচে সব জায়গায় আছে।
একশো জোড়ার উপরে এই অল্প জায়গাতে।
তা যাই হোক, এইগুলি আমরা দুই বাপ বেটা লালন পালন করে আমরা একটু আনন্দ পাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, না এটাই স্বাভাবিক।
তো এখন বেশিরভাগ হয়ে গেছে, মানে বাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো বড় হয়ে গেছে না?
এ হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, জায়গা আমার কম, তারপরে মনে করেন বাইরেও নিয়ে ছাড়ে টাড়ে ঘুরে আনতে পারি না। এখন কিছু বিক্রি করার আমার প্রয়োজন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বড় ছাগলগুলো বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, এই পাঁচটা জরুরিভাবে বিক্রি করব। আর বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে দুটো, এগুলি এখন প্রেগনেন্ট নিতে পারবে না, বিক্রি করলেও নিতে পারবে না। এই প্রেগনেন্ট আছে আর বাচ্চা আছে, ওগুলো আমি রেখে দেবো, রেখে দিব রেখে দিব যদি পরবর্তীতে বিক্রি করার দরকার হয় আমি আবার বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো রেখে দিবেন। আচ্ছা, বড় ছাগল ছয় সাতটা বিক্রি করে দিবেন। আচ্ছা,
তো এই হলো কথা। এখন হ্যাঁ দেখেন,
চলেন তাহলে একটু দেখাই ছাগলগুলো দরদাম সহ জানান। তো আমরা শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা তোতাপুরী, অরিজিনাল তোতাপুরী।
তোতাপুরী না? অরিজিনাল বেলচা তোতা, মুখের পাঁচটা দেখা যাচ্ছে ভালো।
জি জি, বেলসাও না, কিন্তু অরিজিনাল তোতাপুরী।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এর দু একবার বিয়ে হয়েছে, এখন চার দাঁতের।
চার দাঁতের না? এখন গাব আছে?
হুম, হ্যাঁ গাব আছে, গাব আছে এক মাস, এক মাস পাঁচ ছয় দিনের, পাঁচ পাঁচ ছয় দিন।
কত মাসের গাব এটা? এক মাস পাঁচ ছয় দিনের মতো না? আচ্ছা, তা এটা কেমন দাম চাবেন?
এটা ভাই এর বটম টটম দেখেন সুন্দর আছে, দুধ হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, দুধ এক কেজির উপরে পাওয়া যায় বাচ্চা খাইও।
আচ্ছা,
তা আমি এটারে এটারে পঞ্চাশ চাচ্ছি। হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে যদি কিছু কম হইতে পারে, আলোচনা আলোচনা করে নিতে পারে।
পঞ্চাশ চাওয়া, আলোচনা করে নিতে পারে। ঠিক আছে, চলেন আর আছে দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরী।
এটা তোতাপুরী অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তোতাপুরী।
মুখে বাঁশ দেখা যাচ্ছে মোটামুটি ভালো, বেলচা তোতা।
হ্যাঁ হ্যাঁ, এটাও চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, গাব আছে, এটা দুই মাস, দুই মাসের গাব আছে।
এটা গাব আছে? কত দিনের? জুম কর। দুই মাসের গাব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই শিওর শিওর, আমার পাঠা রয়েছে না।
শিওর? আচ্ছা আচ্ছা, আপনার পাঠা আছে না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। এটা চাওয়া দাম পঞ্চান্ন, আলোচনার সুযোগ আছে, নিতে পারবে না।
হুম, পঞ্চান্ন, আলোচনা সাপেক্ষে সব কিছু হবে। হ্যাঁ, নিতে পারবে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও তোতাপুরী।
এটাও তোতাপুরী।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতেরই না আরো বেশি?
হ্যাঁ, না না, চার দাঁত।
এটা কি গাব আছে এখন?
হ্যাঁ, গাব আছে, গাব আছে দুই মাস দশ দিন।
কত মাসের? দশ দিনের গাব।
হ্যাঁ গাম।
তো এটা কেমন দাম চাবেন?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন না?
হ্যাঁ,
আলোচনা তো সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও তোতাপুরী।
এটাও তোতাপুরী।
হ্যাঁ, এটাও চার দাঁতের।
এটা কয় দাঁতের? এটাও চার দাঁত। এটা কি অরিজিনাল তোতা?
হুম, অরিজিনাল তোতা, গাব নাই।
গাব আছে?
এটা
গাব নাই না? এটা কেমন দাম চাবেন?
পাঁচচল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, আমরা একটা সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, তোতাপুরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতাপুরী, তোতাপুরী।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের।
হুম, হ্যাঁ, এটা দিয়ে বিট করে, এটা দিয়ে সব কটারে বিট করা হয়েছে।
বিট করান এটা দিয়ে আপনি। আচ্ছা,
বিট করে
এটা হাইট আছে কেমন?
হাইটস ছত্রিশ,
ছত্রিশের মতো। এটা কেমন দাম চাবেন?
এটা ষাট।
ষাট হাজার।
হুম, ষাট হাজার।
এটা চাওয়া দাম হচ্ছে ষাট হাজার। ছত্রিশ হাইট আছে, চার দাঁতের, একদম মানে ভিডিওর জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ ষাট হাজার। হ্যাঁ, পারফেক্ট মানে কি, ওর বয়সই হয়েছে এখন।
আচ্ছা ঠিক আছে, চলেন
আমি বাচ্চা আনছিলাম।
চলেন আরো আছে এগুলো। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হুম হুম, এটাও তোতাপুরী, কিন্তু তোতা অরিজিনাল না, এটা সত্য কথা।
অরিজিনাল না এটা?
এটা আমার পালেতেই হয়েছে তোতাপুরীর বীজ, কিন্তু তোতাপুরীর ই পাইনি।
এটা পাই নাই, পাঁচটা কম আছে।
হ্যাঁ, পাঁচটা কম আছে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের।
চার দাঁতে। গাব আছে এটা?
হ্যাঁ, গাব আছে, গাব আছে তিন মাস।
কতদিন? তিন মাস। তাহলে কি শিওর?
হ্যাঁ, শিওর, শিওর মানে এইটা আর ওইটা শিওর।
এই দুইটা একদম শিওর।
আমি এই যে দুটো তো দিতে চাচ্ছি না, এখন বিক্রি করতে চাচ্ছি না, কারণ বাচ্চা পেটে।
আচ্ছা, মানে সমস্যা বা জায়গার সমস্যার কারণে।
হ্যাঁ হ্যাঁ, জায়গার সমস্যার জন্য।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম তিরিশ।
তিরিশ হাজার। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা ভাই পাঠা তোতাপুরি।
তোতাপুরী। এটা কি আপনার পালেরই একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালের অরিজিনাল তোতাপুরি।
তো এটার বয়সটা কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস না?
হুম, দে মুখটা ফিরে দাও, তোতাপুরি এক অরিজিনাল তোতাপুরি।
আচ্ছা, তো এটা কেমন, এটা কেমন দাম চাবেন?
এটা আমার পালের বাচ্চা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ আছে। তো আপনার এখানে তো কিছু ছাগল দেখালাম, জায়গা স্বল্পতার কারণে আপনি এগুলো বিক্রি করে দিবেন।
জি হ্যাঁ, বিক্রি করে।
তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, তারা আসবেন। এই আমার ঠিকানা হচ্ছে হলো মেরাদিয়া, খিলগাঁও মেরাদিয়া, লালমিয়া হোটেলের কাছে আসলে ও বললেই দেখা দেবে, বা ফোন দিলে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বা আপনাদের মোবাইলে ফোন দিয়ে আসলে
হ্যাঁ, মোবাইলের ফোন দিবে, মোবাইল নাম্বার থাকবে, ফোন দিবে, চলে আসলে বা দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখে শুনে নিতে পারবে।
বা কেউ যদি সবই একত্রভাবে নেয় তার জন্য আর একটু ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, ছাড় দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, কেউ যদি চায় পৌঁছায় দিতে, গাড়ি ইয়া বক্সে তুলে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, তা পারবো, সব সুবিধা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব সুবিধা আছে।
কথা হচ্ছে যে ক্রেতারা যদি ফোন দেয় আমাকে, তো সবচেয়ে খুশি হব।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমি আমি ছেড়ে দিব, এ হলো কথা।
কমে আর বেশি মানে আলাপ আলোচনার মাধ্যমে হ্যাঁ নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে হবে।
সবই যদি কেউ নিতে চায় আসতে পারে, নিতে পারে,
আচ্ছা ঠিক আছে।
তার জন্য তার ছাড় আছে, এ হলো কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।